হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা Skitto সিমে কম টাকায় বেশি এমবি কীভাবে নেব চলুন দেখা যাক। প্রথমে Skitto অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে দেখেন রিকমেন্ডেশন ফর you, সাইডে দেখেন ভিউ মোর লেখা আছে। আমরা ভিউ মোরে ক্লিক করব। ভিউ মোরে ক্লিক করার পর আমরা যদি বেশি টাকা এমবি নিতে চাই তাহলে কিন্তু উপরের দিকে দেখে বেশি টাকার এমবিগুলো আছে। এখানে দেখেন 60 জিবি 600 মিনিট 699 টাকা, এখানে 70 টাকা ক্যাশব্যাক দিবে। আর পরেরটা দেখেন 70 জিবি 599 টাকা, 50 টাকা ক্যাশব্যাক দিবে। আর আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি আরও বিভিন্ন ধরনের অফার পেতে পারি কম টাকায়। যেমন এই যে 20 জিবি 300 মিনিট 398 টাকা। আবার আমরা আরও একটু নিচের দিকে গেলে আরও কম টাকা এমবি পেতে পারি। যেমন এই যে 12 জিবি 150 মিনিট 30 দিন মেয়াদ 318 টাকা। এবং সাইডে দেখেন 15 জিবি 300 মিনিট 325 টাকা। আর একটু নিচের দিকে যদি যাই আমরা, এখানে দেখেন 8 জিবি 150 মিনিট 188 টাকা। এটা 7 দিন মেয়াদের, অনেক সময় অনেকজনকার অল্প মেয়াদ হলেই চলে। এবং আবার নিচের দিকে দেখেন 8 জিবি 200 মিনিট 195 টাকা, 30 দিন মেয়াদ। এই অফারগুলো কিন্তু এখান থেকে আপনারা কম টাকায় পেয়ে যাচ্ছেন। যেমন 2 জিবি 50 মিনিট 50 টাকা, 7 দিন মেয়াদ। আপনারা এখান থেকে কম টাকায় এমবিগুলো নিতে পারেন। এখানে দেখেন 60 জিবি 249 টাকা দিয়ে দিচ্ছে এবং 7 দিন মেয়াদে। এভাবে আপনারা এখান থেকে আপনাদের যেটা পছন্দ সেটা কম টাকায় আপনারা এখান থেকে নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।